بسم الله الرحمن الرحيم.
হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ যখন সময় এসে যাবে, হঠাৎ মালাকুল মাউত যখন এসে যাবে, তার জানটা কবজ করা হবে। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, তখন বলবে হায় আফসোস, হায় আফসোস, আমরা তো বুঝতে পারি নাই, আমরা তো অনুধাবন করতে পারি নাই, আমরা কেবল মনে করেছি সব এগুলো ছিল মিথ্যা, সব এগুলো ছিল মানুষের তৈরি করা, মুসলমানদের তৈরি করা। হঠাৎ মৃত্যু এসে যাবে, আর তোমার দরজা খোলা থাকবে না। তখন তার আফসোস করে বলবে, হায় সর্বনাশ হয়ে গেল, হায় সর্বনাশ হয়ে গেল, কোনো কিছুই তো করতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াজিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘাড়ে একাধিক বোঝা চাপিয়ে দেবেন, অনেক বোঝা চাপিয়ে দেবেন। ব্যক্তি হবে একজন, বোঝা হবে অনেক বেশি। সে তখন বলবে, আল্লাহ এত অপরাধ তো আমার জীবনে করি নাই, আমার ঘাড়ে কেন এত বোঝা? আল্লাহ রাব্বুল আলামিন তখন তার আমলের ভিডিওটা তার সামনে চালিয়ে দেবেন। সে শুধু খারাপ কাজ করে নাই, খারাপ কাজ করার সাথে সাথে মানুষকে খারাপ কাজ উদ্বুদ্ধ করেছিল। তার উদ্বুদ্ধ করার কারণে যত লোক তার দেখা দেখে খারাপ কাজ করেছিল, তার থেকে কিছু খারাপ আমলনামা তার আমলনামায় লিখে দেওয়া হবে। এজন্য ব্যক্তি হবে একজন, বোঝা হবে অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে ব্যাখ্যা করেছেন, কুরআন দিয়ে সব বুঝিয়ে দিয়েছেন। অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম। একজন ব্যক্তি হবে, বোঝা হবে অনেক বেশি, অনেক বোঝা তার ঘাড়িয়ে চাপিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা সামা ইয়াজিরুন। কিয়ামতের দিন যে বহন করবেন, যে বোঝা সে বহন করবে, আল্লাহর কোরআন বলছে তা কতই না নিকৃষ্ট বোঝা। আমরা কি আমাদের ঘাড়ে এরকম নিকৃষ্ট বোঝা বহন করতে চাই নাকি? কি বলে, নিকৃষ্ট বোঝা বহন করতে চাই? যদি সেটা না করতে চাই, আল কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জান দিয়ে মাল দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখাও।
হাত নামান। সম্মানিত ভাইরা, এজন্য যারা মুনাফিক তারাও প্রকৃতপক্ষে কাফেরদের অনুসারী। কার অনুসারী? মক্কায় সব কাফের ছিল, মক্কায় কিন্তু মুনাফিক ছিল না। মুনাফিক ছিল না? মুনাফিক তৈরি হয়েছে কোথায় গিয়ে? মদিনায় গিয়ে। মুনাফিকদের সর্দার যে তিনি হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সলুল, আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করতেন। তার দাড়ি ছিল, জুব্বা ছিল, টুপি ছিল। আল্লাহর নবী তার এত মহব্বত করতেন, উহুদের যুদ্ধে 300 সৈনিকের সেনাপতির দায়িত্ব তাকে দিয়েছিল। কিন্তু যুদ্ধের ময়দানে যাওয়ার আগে মাঝপথ থেকে 300 সৈন্য নিয়ে ফিরে আসে আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহ নামাজ গ্রহণ করেছিল, রাসূলুল্লাহ রোজা পালন করেছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে মানে নাই। আব্দুল্লাহ বিন উবাই নেতা ছিল আবু জাহেল। এজন্য সে কোথায় যাবে বলেন, কোথায় যাবে? সূরা তওবার 80 নম্বর আয়াত থেকে পড়ে দেখবেন ইতিহাস, আব্দুল্লাহ বিন উবাইর পরিণাম কি হবে। আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেল, তার ছেলে আব্দুল্লাহ আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বার জানাজা পড়াবেন। আল্লাহ নবী গেলেন, জানাজা পড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জুব্বা খুলে দিলেন এবং নিজের মুখের লালা আব্দুল্লাহ বিন উবাইর মুখে লাগিয়ে দিলেন। যখন জানাজা পড়ানো শেষ হলো, তখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালা ইয়াগফির লাহুম। আল্লাহ কোরআন বললেন, হে নবী, তুমি তার জন্য দোয়া করো আর না করো, কোনো যায় আসে না। তুমি যদি 70 বার তার জন্য আমার কাছে ইস্তেগফার করো, এরপরও তার জন্য তোমার ইস্তেগফার আমার দরবারে কবুল হবে না। আল্লাহ রাসূল বললেন, আমি যদি জানতাম যে 71 বার দোয়া করলে যদি দোয়া কবুল হতো, তাহলে আমি তার জন্য 71 বার দোয়া করতাম। কিন্তু এখানে 70 বলতে শুধু সংখ্যা দিয়ে 70 আল্লাহ বোঝায় নাই। এর অর্থ হচ্ছে কখনোই আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকের জন্য আল্লাহর নবীর দোয়া কবুল করবেন না। 83 নম্বর আয়াতে আরো কঠিন কথা বললেন আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওহী নাযিল করে শুনিয়ে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি।
হে নবী, এই মুনাফিকরা যখন মারা যাবে কখনো তুমি তাদের নামাজের জানাজা আদায় করবে না, এমনকি তাদের কবরের সামনে গিয়েও তুমি দাঁড়াবে না। তাহলে মুনাফিকদের প্রতি নবীর রাগ কম ছিল না বেশি ছিল? আল্লাহর রাগ কি কম ছিল না বেশি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে কোরআনে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন তাদেরকে ডাকা হবে, যখন তাদেরকে আহ্বান করা হবে, আল্লাহ যা নাজিল করেছেন, নবীর উপরে যা নাজিল হয়েছে কোরআনের দিকে যখন তাদেরকে ডাকা হবে, তখন তোমরা দেখবে রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহু আকবার। তখন তোমরা দেখবে মুনাফিকদেরকে তারা এই কোরআনের বিরোধিতা করছে। কোরআনের বিরোধিতা করে যেমন কাফের, মুনাফিকরাও ঠিক তেমনি বিরোধিতা করে নাকি করে না? এই বিরোধিতা কারা করে আমাদের সমাজে আছে না নাই? দেখবেন যারা টেন্ডারবাজি করে তারা কি কোরআনের পক্ষে থাকে না বিপক্ষে থাকে? কারণ তারা মনে করে কোরআনের আইন যদি বাংলার জমিনে জারি হয়ে যায় তাহলে টেন্ডারবাজি আর চলবে না। বলে ঠিক কিনা? চলবে টেন্ডারবাজি?